সম্মানিত হাজিরিন, মহান রবের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রবে কাবা আমাদের প্রতি অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে দুনিয়ার সব ধরনের ঝামেলা থেকে ফারেক করে মুক্ত রেখে আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহর পৃথিবীতে সর্বোৎকৃষ্ট স্থান মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে এসে বসে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে সে মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা রমজান আসার দুই মাস পূর্ব থেকে রমজানের জন্য দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, মহান রব আমাদের প্রতি অনুগ্রহ করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়েছেন। হাদিসের ভাষ্য অনুযায়ী রমজানের ত্রিশ দিনকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথম দশক রহমতে, দ্বিতীয় দশক মাগফিরাতে, তৃতীয় দশক নাজাতে। সেই দিক বিবেচনায় আমাদের থেকে মাহে রমজানের রহমতের দশ দিন তো চলে গিয়েছেন, আবার মাগফিরাতের দশ দিনও যাওয়ার পথে। মোটামুটি মাহে রমজানের অর্ধেক আমাদের থেকে বিদায় নেওয়ার পালায় আছে। দেখার বিষয় আমরা কতটুকু রমজান থেকে আমাদের আখিরাতের পণ্য হাসিল করতে পারলাম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, যে বিষয়টি বর্তমানে মা মানুষ নিজেদের জরিমানা মনে করে। যে বিষয়ে বলার আগে বোঝার জন্য বলতে হয়, এই ঐশী গ্রন্থ ইসলাম ধর্মের সবচেয়ে পৃথিবীতে একমাত্র স্বীকৃতিপ্রাপ্ত গ্রন্থ আল কোরআন। এই পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে যে বিষয় বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন বেশি উল্লেখ করেছেন, আপনারা জেনে থাকবেন, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের কথা। মহান রব এই ঐশী গ্রন্থ আল কোরআনের মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন। আমি আজকে আলোচনা নামাজ নিয়ে নয়, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি নামাজের পরে ইসলামী শরিয়ায় যে বিষয়টিকে আল্লাহ অত্যন্ত বেশি গুরুত্ব দিয়েছে। ঐশী গ্রন্থ আল কোরআনের মধ্যে আটান্ন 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 জায়গায় যে বিষয়টি নিয়ে আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, নামাজ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গায় বলেছেন। আজকে আমার আলোচনা যে বিষয়, সে বিষয় সম্পর্কে মহান রব এই ঐশী গ্রন্থ আল কোরআনে আটান্ন জায়গা আল্লাহ আলোচনা করেছেন। এই আটান্ন জায়গা যে আলোচনাটি করেছেন সেটি হলো যাকাত বিষয়ে। এই যাকাত শব্দটি হুবহু এসেছে অথবা ক্রিয়াপদ সহ এসেছে। পবিত্র কোরআনে আটান্ন জায়গার মধ্য থেকে বিশটি জায়গাতে ক্রিয়াপদ সহ যাকাত শব্দটি এসেছে এবং আটত্রিশটি জায়গাতে হুবহু যাকাত শব্দটি উল্লেখ হয়েছে। আরো বেশি গুরুত্বের যে বিষয় সেটা হলো মহান রব্বুল আলামিন যে পবিত্র কোরআনের মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, তার মধ্য থেকে ষোলো জায়গায় নামাজের পরপর মহান রব যাকাতের কথা বলেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইসলামী শরিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ, যে বিষয় সম্পর্কে মহান রব বিরাশি বার উল্লেখ করেছেন ঐশী গ্রন্থ আল কোরআনে। তার মধ্য থেকে মহান রব ষোলো জায়গায় নামাজের পরপরই যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন সেটি হলো যাকাত। কিন্তু বর্তমানে কিতাবের মধ্যে পাওয়া যায় মা আকরামাহু, যে বিষয়টিকে বর্তমানে মানুষ জরিমানার বস্তু মনে করছে, এত গুরুত্বপূর্ণ বিষয়টিকে মানুষ ভুলে গিয়ে মনে করছে এটি জরিমানার বস্তু। আসলে না জানার দরুন অথবা জানার চেষ্টা করে না অথবা জানার পরেও মানে না। এই জন্য আজকে আমি আপনাদের সম্মুখে একেবারে কোরআন হাদিসের আলোকে শুধুমাত্র ওই যাকাত বিষয়ে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক কিছু আলোচনা করার পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি মনোযোগ সহকারে শুনতে পারি, আমরা ভর্তি হয়ে গেছি, আমাদের মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ হয় না, অনেকে তাবলীগে যাওয়ার সুযোগ হয় না, কিন্তু আমি মনে করি যদি আজকের এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনতে পারি ইনশাআল্লাহ ইসলামী শরিয়া যে পঞ্চ স্তর রয়েছে, পাঁচটি ভিত্তি রয়েছে, পাঁচটি ভিত্তির মধ্যে একটি গুরুত্বপূর্ণ যে ভিত্তি সেটি হলো যাকাত। এই যাকাত নিয়ে আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে জানতে হবে এই যাকাত শব্দটির অর্থ কি। যাকাত শব্দের শাব্দিক অর্থ হলো বর্ধন বা বৃদ্ধি, আধিক্যতা। তবে বিশ্ববিখ্যাত আরবি অভিধান একটি রয়েছে, সেটির নাম হলো লিসানুল আরব। এই লিসানুল আরবের মধ্যে যাকাত শব্দের অর্থ উল্লেখ করেছেন পবিত্রকরণ, পরিশুদ্ধকরণ। আসলে বিষয়টি এমনই, আমরা যাকাতের শাব্দিক অর্থ জানলাম, এখন জানবো যাকাতের পারিভাষিক অর্থ কি। যাকাতের পারিভাষিক অর্থ কিতাবের মধ্যে পাওয়া যায়। যাকাতের পারিভাষিক অর্থ হলো একজন মুসলিম আরেকজন গরিব মুসলিমকে তার নিজের সম্পদের মালিক বানিয়ে দিবে। তবে শর্ত হলো তার থেকে কোন ধরনের উপকার নেওয়ার চেষ্টা করবে না, নিয়ত থাকবে না এবং কেবল আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য হবে। আশা করি বুঝতে পেরেছেন এই সংজ্ঞার মধ্যে, যাকাতের সংজ্ঞার মধ্যে আমরা বুঝতে পেরেছি যাকাত আদায় করতে হলে আমাদের কি করতে হবে। আবার বলছি, যাকাতের সংজ্ঞা দিতে গিয়ে কিতাবের মধ্যে লিখেছেন, একজন মুসলিম তার নিজের সম্পদকে আরেকজন গরিব মুসলিমকে মালিক বানিয়ে দিবে। তাহলে বুঝতে পারলাম এক নম্বর অর্থ হলো মালিক বানিয়ে দিতে হবে। দুই নম্বর কথা, মালিক তো বানিয়ে দিবে ঠিক, আবার তার থেকে কোন ধরনের উপকার নেওয়ার নিয়ত রাখবে না। তিন নম্বর, একমাত্র কেবল রবের সন্তুষ্টি উদ্দেশ্য হবে। এমন তিনটি মিলিয়ে যদি কোনো ব্যক্তি যাকাত দেয় তাহলে তার যাকাত আদায় হবে। আর যদি তিনটির মধ্য থেকে কোনটি না পাওয়া যায় তাহলে তার যাকাত আদায় হবে না। কিন্তু আমরা তো এই বিষয়টি থেকে আজকে বড়ই উদাসীন, মা আযলামাহু, আমরা তো এই বিষয়টিকে আজকে জরিমানা মনে করছি। আশা করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা বুঝতে পারবেন যে এই বিষয়টি কতটাই গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, এই যাকাত কার উপরে ওয়াজিব, কি আদায় করবে, কাকে দিবে, একেবারে সহিহ হাদিস থেকে আমরা আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সহিহ বুখারী তেরোশো পঁচানব্বই নং হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'আথা মুআযান ইলাল ইয়ামান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের উদ্দেশ্যে রওনা করলেন, পাঠালেন এবং বলে দিলেন, উদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। ও মুআয, তুমি তো গভর্নর হিসেবে ইয়ামানে যাচ্ছ, যাওয়ার পরে সর্বপ্রথম যে তোমার কাজটি হবে, তুমি সেখানে গিয়ে ইয়ামানবাসীকে সর্বপ্রথম তাওহীদের দিকে দাওয়াত দিবে, বলবে তোমরা সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া ভিন্ন কোনো রব নেই, এবং এই সাক্ষ্য দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ফা'আলিমহুম আন্নাল্লাহা ক্বাদ ইফতারাদা আলাইহিম খামসু সালাওয়াত। ও মুআয, ফাইন আতাউহুম লিযালিকা, ও মুআয, যদি ইয়ামানবাসী তোমার এই আদেশটাকে মেনে নেয়, আল্লাহ এটা মেনে নেয়, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল এটাও মেনে নেই, ফা'আলিমহুম আন্নাল্লাহা ক্বাদ ইফতারাদা খামসা সালাওয়াতি ফি ইয়াউমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। তোমরা জানিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার পরে তোমাদের উপরে সর্বপ্রথম যে কাজটি রব ফরজ করেছেন সেটা হলো মহান রব্বুল আলামিন তোমাদের উপরে প্রতিদিন দিন রাত্রে চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আরো বলেন, ফাইন আতাউহুম লিযালিকা, যদি তারা তোমার এই আদেশকে মেনে নেয়, তাহলে তুমি তাদেরকে জানিয়ে দিবে, ইফতারাদাল্লাহু তাআলা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম, যে রব্বুল আলামিন তাদের মালের যাকাত তাদের উপরে ফরজ করেছেন। তাহলে তিনটি বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু পাঠানোর সময় বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে দিয়েছেন। নবীজি তো বললেন যে আন্নাল্লাহ ইফতারাদা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম, তুমি বলে দিবে যে আল্লাহ তোমাদের উপরে তোমাদের মালের মধ্যে যাকাতকে ফরজ করেছে। যাকাত কে দিবে? কাদেরকে দিবে? মহান রবের সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলে দিবে তোমাদের মধ্য থেকে যারা ধনাঢ্য রয়েছে, ধনী রয়েছে, তাদের থেকে এই যাকাতকে গ্রহণ করা হবে। ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, এবং তাদের মধ্যে যারা দরিদ্র রয়েছে তাদের মধ্যে এটা বন্টন হবে। তাহলে আমরা বুখারী শরীফে তেরোশত পঁচানব্বই নং হাদিস থেকে বুঝতে পারলাম যে ধনীরা যাকাত দিবে, গরিবদেরকে দিবে। বাকি এই কথাটা আরেকটু যদি আমরা পরিষ্কার করতে যাই তাহলে আমরা জানবো ইসলামী শরিয়ায় হানাফি মাযহাবের মধ্যে একটি অনেক উল্লেখযোগ্য কিতাবের নাম হলো হিদায়া। এই কিতাবটি অনার্সে পড়ানো হয়।